তো ফ্রেন্ড, এখন সন্ধে হয়ে গেছে দেখো, আর আমরা তো চলে গিয়েছিলাম বাড়ি, আর বাড়ি থেকে মোটামুটি প্রায় সেজেগুজে চলে এসেছি। আর এখন হচ্ছে এখানেও সাজগোজের পর্ব চলছে, তার সবাই এখনও সাজগোজ চলছে, এখনও মাথায় সব ফুল দিচ্ছে। তো আমার তো মোটামুটি বেরোনো কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটু বাকি আছে, তো পুরোপুরি কমপ্লিট করে নিই, তারপরে তোমরা বলবে। এখানে সবাই সাজছে, আর তারপরে ওদের হয়ে যাওয়ার পর তারপরে মা আমাকে বললো দেখি একটু ফুলটা লাগিয়ে দিই। তো দেখো আমি এখন জুঁই ফুলের মানে ওই মালাটা লাগাচ্ছি খোপাতে, আর তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে ফাইনাল লুকটা। আর এই দেখো, এই যে এটা আমার একটা ননদিনী, মানে মামা শ্বশুরের মেয়ে, এ তো মানে এত জ্বালাতন করছিল, ইয়ার্কি করছিল, আর ও তো মানে সবসময় আমার পিছনে লেগেই আছে।
জ্বালাতন ঠিক না, মানে
তো তারপরে দেখো আমার হয়ে যেতে বোনকে মা লাগিয়ে দিচ্ছে খুব সুন্দর করে মানে জুঁই ফুলের মালাটা। তো দেখো সবাইকে খুব সুন্দর লাগছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো কাকে কাকে বেশি।
সুন্দর লাগছে তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তারপরে দেখো বর এখানে বেরিয়ে পড়েছে। আর তারপরে এটা হচ্ছে দাদু দিদার মন্দির। তো যেহেতু দাদু দিদা আর বেঁচে নেই তাই জন্য মন্দির করে রেখেছে। আর তারপরে দেখো এখানে প্রণাম করছে বর। আর তারপরে আমরা বেরিয়ে যাব এবার। আর ওই দিক থেকে বোন আসছিল, তো দেখো দেখে নাও বোনের সাজটা।
তো মন্দিরে প্রণাম সারার পর
তারপরে আমরা চলে এসেছি বাইরে, আর এখন আমরা চলে যাব একদম বাসের কাছে, যেহেতু প্রচুর প্রচুর লোক যাবে তাই জন্য আমরা আগে থেকে গিয়ে বাসে বসে থাকবো, না হলে তো সিট পাবো না। তাই জন্য আমি বোন আর মা চলে যাচ্ছি একদম ডিরেক্টলি বাসের কাছে। তো চলো, আর বর, আমার বর তো মানে পিছনেই আছে বরের সাথে, যে বর আজকে তার সাথে আছে, তো দাদা হয়, দাদা ভাইয়ের সাথে, তো ওর সাথেই আসবে একদম। মানে গাড়িতে কী সব জিনিসপত্র আরে তুলতে হবে, তাই জন্য এই দেখো ও তো পরে আসবে বলছে, তাই জন্য দেখো ও থেকে গেল। আর তারপরে আমরা চলে যাচ্ছি, যেহেতু প্রচণ্ড ভিড় হবে তাই জন্য বেশি দেরি করলে আবার হচ্ছে জায়গা পাবো না, তাই চলে যাচ্ছি সামনে।
তো চলে এসেছি বাসের
আর একদম বাসে উঠে পড়েছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবাই এখনও আসেনি, তাই জন্য বাসটা ছাড়েনি। তো চলো বাসটা ছাড়ার পর দেখছে, আর যেহেতু মানে অনেকটা পথ যেতে হবে তাই তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে।
তো ফাইনালি বাস ছেড়ে দিয়ে
তো তিনটে বাস, আমাদের বাসটা প্রথমে ছেড়েছে। আর দেখো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি একটু রাস্তাটা। তো স্লোভাবেই গাড়িটা যাচ্ছিলো, যেহেতু আমাদের মানে ভেতর রাস্তা অনেকটা, তাই একটু স্লোভাবেই যাচ্ছে গাড়িটা। তো হাই রোডে উঠলে একটু তাড়াতাড়ি যাবে।
তো চলো।
এখন চলছে আমাদের সেই লেভেলের মজা। তো দেখতে থাকো তোমরা আমাদের মানে আমরা কতটা মজা করেছি বাসে যেতে যেতে, আর প্রচণ্ড মজা করেছি। তো দেখো নাচতে নাচতে পুরো রাস্তাটাই গেছি, গান চলছিল বাসের মধ্যে, আর আমরা অতটা রাস্তা কি করব, ঘুম পেয়ে যাবে যেতে যেতে, তাই জন্য দেখো সবাই মিলে ডান্স করছিলাম।
ফাইনালি ডান্স করতে করতে
এতটা অন্ধকার ছিল, সবাই একটু হাঁপিয়ে গিয়েছিল, তাই জন্য বসে পড়েছি। আর দেখো দেখো সবাই চুপচাপ হয়ে রয়েছে। আর যেহেতু তারপরে আর একটাও কারণ ছিল, মানে যেহেতু সামনাসামনি চলে এসেছে বিয়েবাড়ি, তো মেয়ের বাড়ির সামনে চলে এসেছি, তো তাই জন্য দেখো চুপ করে বসে গেছে সবাই। আর তো চলো তোমাদেরকে নেমেই দেখাবো একেবারে। থেকে নেমে আমরা হেঁটে হেঁটে কিছুটা চলে এসেছি। আর দেখো ওখান থেকে একদম ডিরেক্টলি মানে বাড়িতে চলে এসেছি আর কি, একটুখানি হাঁটা রাস্তা। তারপরে দেখো বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর দেখো কত লোক। তো বাজনা টাজনা নিয়ে আর ওখান থেকে ওই রাস্তা থেকে একদম পালকি করে চলে এসেছে বর। তারপরে দেখো এখানে এসে কিছু রিচুয়ালস পালন করছিল। তো নিয়মকানুন কিছু আছে, এদের নিয়মকানুনটা একটু আলাদা রকম, অন্যরকম। তো দেখলাম মানে বর আসতেই পালকির নিচে এরা এক কলসি জল ঢেলে দিল। তারপরে হচ্ছে বরকে বরণ করলো, তারপরে নিয়ে গেল। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। মানে যেহেতু এটা অন্য জায়গা, তাই জন্য আমাদের এই রিচুয়ালসগুলো জানা ছিল না, তাই আজকে আবার একটা নতুন রিচুয়ালস দেখলাম আর কি। তো বরকে বরণ করার পর বরকে এখন কোলে করে নিয়ে যাচ্ছে আর কি আসরে। তো চলো আমরাও ঢুকে যাই ভেতরে। তো ভেতরে এসেই আমি চলে এসেছি নতুন বউয়ের কাছে, আর এখন একটু নতুন বউয়ের সাথে মানে সেলফি টেলফি তুলে নেব আর একটু ভিডিও করে নেব। তারপর ওখান থেকে বেরিয়ে আমি চলে এসেছিলাম স্টলের কাছে, যেখানটাতে মানে ফ্রুটি ঠান্ডা জাতীয় কিছু খাবার পাওয়া যায় কিনা। তারপরে দেখলাম ফ্রুটি স্টল দিয়েছে, তো ওখান থেকে ফ্রুটি নিয়ে খাচ্ছি।
তো তারপর
তারপরে যা যা স্টল দিয়েছিল তো সেখান থেকে আমরা এখন খেয়ে নেব। আর এখানে চলে এসেছি পকোড়ার কাছে। আর পকোড়ার কাছে দেখো মা বোন আর সবাই দাঁড়িয়েছিল, আর আমিও একটু মানে ওদের ভিডিও করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাইও নিয়ে নিয়েছে এক বাটি, এবার আমিও নিয়ে নেব।
তো এখন আমি এক বাটি
পকোড়া নিয়ে নিয়েছি, আর এরপর আমি খাবো। তো চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে।
স্টলে দেওয়া।
খাবারগুলো খাওয়ার পর আমরা চলে এসেছি বাইরে, আর এখানটাতে দেখো খাওয়ার প্যান্ডেল হয়েছে। তো আমরা এখন চলে যাব খেতে, আর তার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সেই লেভেলের নাচ চলছিল, মানে মামার মেয়েরা নাচছিল। তো খাওয়ার জায়গাটা একটু ভিড়ও ছিল, তাই জন্য আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি নাচগুলো। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে এসেছি বাজি দেখতে। আর তোমরাও দেখো বাজিটা কত সুন্দর লাগছে। তো তারপরে এবার আমরা চলে যাব বিয়ের কাছে।
তো এখন চলে এসেছি বিয়ের এখন বাজে প্রায় মানে
তো তোমাদেরকে একটু বিয়েটা দেখাই চলো। রাত 2টো বেজে গেছে, তো এখন আমাদেরকে বাড়ি যেতে হবে। পুরো বিয়েটা আর দেখতে পাবো না, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। যেহেতু 2 ঘন্টার রাস্তা, তাই বাড়ি যেতে যেতে একদম মানে সকাল হয়ে যাবে। তো চলো আমরা এখন চলে যাব বাড়ি। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। মানে যদি তোমরা আমার প্রত্যেকটা ভিডিও দেখতে চাও, তাই তোমাদেরকে বললাম। তো চলো।
এখন আমরা বেরিয়ে যাব বাড়ি।